ও বৌদি, বৌদি, বলছি তোমার জমি কতখানি গো?
2.5 কাটা।
আমার একদিন চাষ করতে দিও, আমি ফাল ডাবায় ধরে চাষ করে দেবো একদম।
তোমার যা ফাল, আবার আমার জমি চাষ করবা।
খতম, bye bye, tata, good bye, Gaya.
Excuse me, I love you.
I love you too, কিন্তু আপনার চকলেট তিনটা আনা উচিত ছিল।
কেন, তিনটা চকলেট দিয়ে কি হবে?
একটা আমার আর দুইটা আমার দুই বাচ্চার জন্য।
ও আচ্ছা। কি ব্যাপার ভাবি, আপনার মন খারাপ কেন? কি হয়েছে?
কাল রাতে আমার শাশুড়ির সাথে তুমুল ঝগড়া হয়ে গেছে।
আরে ভাবি, বউ শাশুড়ির ঝগড়া সব সংসারেই হয়, আবার ঠিকও হয়ে যায়।
সত্যি বলছেন ভাই, ঠিক হয়ে যাবে তো?
আমার উপর বিশ্বাস রাখতে পারেন।
তাইলে এখন এই লাশের কি করব?
Bye bye, tata.
তুমি আর ভালো হইলা না, পাশের বাড়ির টুম্পা ভাবি তোমারে থাপ্পড় মারছে কেন?
আমি বললাম, ভাবি, বৃষ্টির সিজন চলতেছে, কাপড় চোপড় সব খুললে ঘুমাইয়েন।
ঠিক কাজ করছে, তোমার কপাল ভালো জুতা দিয়ে পিটাই নাই।
পুরো কথা না শুনেই মারো, রোদে শুকানো কাপড় খুলতে বলছি, তা নাহলে বৃষ্টিতে ভিজে যাবে।
শোনো ঠাকুরপো, এতদিন মেয়েদের দিয়ে এসছো, এবার বৌদিদের কি করে দিতে হয় সেটা আমি তোমাকে শেখাবো।
যা শেখাবা বৌদি, তুমি এখানে বসে শেখাও, আমি কোথাও যেতে তেতে পারবো না।
আমার আবার বসে বসে হয় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়।
জান, দেখছো আমার জোর কত?
আমার বালের জোর, এই জোরটা যদি রাত্রে খাটাতা তাও কাজে লাগতো। ছাড়ো তুমি, আমার বাপ মা আমার গায়ে কোনোদিন হাত তোলে না, তুমি তোলার কিডা?
আমি হাত তোলার কিটা দেখবি তুই?
মর্দাঙ্গির সময় খালি হাতে ওঠে, অন্য কিছু ওঠে না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए, बात खत्म।
আচ্ছা, আজকাল তুমি কি সব রান্না করো, এগুলো তো মুখে দেয়া যায় না।
পেঁয়াজের যে দাম, তরকারিতে পেঁয়াজ দিতে পারি না, স্বাদ হবে কি করে?
তুমি এক কাজ করো, পেঁয়াজের জায়গায় মূলো দিয়ে তরকারি রান্না করো, অনেক স্বাদ হবে।
ভালো বুদ্ধি দিছো, সেই তরকারিকে সারা রাত দুর্গন্ধ ছড়াবা, তাই না?
এই কই তুমি, ভাত দাও, খিদা লাগছে।
জানো, তোমরা হইলা ভাত, আমরা হইলাম তরকারি, একজন আরেকজনকে ছাড়া কোনো স্বাদ নাই।
এইটা অবশ্য তুমি ঠিক বলছো, তবে ভাতের সাথে প্রতিদিন যদি আলাদা আলাদা তরকারি হয় তার মজাই আলাদা।
সেটা আমি জানি সোনা, তার জন্যই তো মাঝে মাঝে বেলুনের বাড়ি খাওয়াই।
কি কেমন লাগে?
আমি কি করছি, আমারে কেন মারলা?
তুমি কিছু করো নাই তাতে এই দশা, এবার চিন্তা করো যদি কিছু করতা তাহলে কি হইতো তোমার অবস্থা।
ঠিক আছে, আমি ওই বাড়িতে যাচ্ছি, দেখি বাড়িতে কারোর সঙ্গে কথা হয় কিনা। আরে ফুলি, তুই এখানে? এটা কাদের বাড়ি?
এইটাই তো আমাদের বাড়ি।
তোর এই বাড়িতে বিয়ে হয়েছে?
হ্যাঁ।
তাহলে দেখ, তুই দেখ, তুই কি কাজটা করেছিস। তুই আমাকে বিয়েটা করলি না, আমি কত রিকোয়েস্ট করলাম তোকে। আমার 10খানা ফ্ল্যাট, হ্যাঁ, 100খানা লরি, কত টাকার মালিক আমি, তারপর তুই আমায় রিজেক্ট করে দিলি কেন?
এই শোন, আমার না টাকা পয়সার কোনো ভেল নাই, আমার বরের না 8 ইঞ্চি।